নাটকটা অক্সিজেন, আমাকে বাঁচিয়ে রাখার জন্য নাটক ভীষণ প্রেরণা দেয়। আমি নাটক করি বলে আমি ভালোভাবে ডাক্তারিটাও করতে পারি, শুনলে অনেকে চোখ কপালে উঠতে পারে।
আমি বললাম, কি করবো ভাই, জন্ম মৃত্যু বিবাহ এই তিনটে নাকি মানুষের হবে নয়। আমার পাশে ডাক্তারবাবু।
আমার ডাক্তারি আগে থেকেই স্যার আমাকে দেখেন, চেনেন, জানেন, সেগুলো স্যার বলছেন। আমি কি বাবা আমি যাবো, তার হাত থেকে এটা পাওয়া আমার কাছে বিরাট সম্মান, একদম আনন্দের সঙ্গে করি। ব্যাক হয়ে যাচ্ছে টাইম মেশিনে ছত্রিশ বছর আগে, তখন একটু একটু লিখছি, আনন্দবাজার লেখা বেরোচ্ছে, পাশে গুরুদেব আমাকে লেখক বানানোর পিছনে প্রকাশক যেভাবে সাহায্য, যা দাবি করেছি যাই পার জানি তাই। আজই বাবা আছে তাই না? আমার লেখালেখির জীবনে, বিশেষ করে নাটকের জীবনে এই মানুষটির অবদান, মানে দাদা এবং দিদি দুজনেরই অবদান কিন্তু অনেক। আমার বইমেলায় যে অনুষ্ঠান হতো জগন্নাথ দেশ পাবলিশিং এর ব্যানারে, তাতে এনারা একাধিকবার গেছেন।
আমি বললাম, কি করবো ভাই, জন্ম মৃত্যু বিবাহ এই তিনটে নাকি মানুষের হবে নয়। আমার পাশে ডাক্তার।
যে নাটক করা অনেকেই করেন, কিন্তু একটা নাট্য সংগঠন চালানো মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। আমার একই মেয়ে বিয়ে দিয়েছি আমি, আমার মনে হয় দশটা মেয়ের বিয়ে দেওয়ার যে ধকল, সেটা কিন্তু একটা ধকল। হ্যাঁ, আমার বন্ধুরা আছেন, আমার এই প্রকাশক, এই আমার বন্ধু দাঁড়িয়ে আছে বাবু সুভাষচন্দ্র দে, প্রকাশকরা আমার পাশে এসে দাঁড়ান, বিভিন্ন কোম্পানির এমাদ আমার পাশে এসে দাঁড়ান, এরা সবাই মিলে সাহায্য করে বলে শেষ অবধি ব্যাপারটা একটা হয়ে যায়। আর তার চেয়ে পাশাপাশি একটা আনন্দ যে আমার যে পঞ্চাশ বছরের জন্মদিন, সেটা মানে আমার জন্মদিন, আমার মানে নাট্যচর্চার জন্মদিন, পঞ্চাশটা বছর কাটানো, এটা আমার ঠিক নলেজে ছিল না, কিন্তু আমার ডাক্তার ভাবতে না, তো সেই অর্থে আমি খুব ভাগ্যবান মনে করি সঞ্জীব চট্টোপাধ্যায়ের আশীর্বাদ এবং এবং এই যে একটা দীর্ঘ যাত্রা, এখানে ধরুন আমার স্ত্রী যদি আমার পাশে না থাকতো, ধৃতিকণা ভট্টাচার্য, তাহলে সম্ভব ছিল সংসারে নিত্য অশান্তি করে আর যাই হোক নাটক কেন কোনো শিল্প করা যায় না, কোনো চিকিৎসা বিভ্রাট, কত বড় একটা ঘটনা আরজি করে ঘটে গেল, তার পিছনে নেপথ্য সেই কেলেঙ্কারি। লোকটা একশো দু বছর আগে এই কথাগুলো বলে গেছে যে মানে এই ডাক্তারবাবুরাও অনেক কিছু গন্ডগোল করে ফেলে আর কি, হ্যাঁ এরাও বিভ্রাট ঘটায়, কিন্তু শেষ অবধি তো বাঁচার বড় ভয় তাদের হাতে, শেষ অবধি তো বাঁচার বড় ভয় তাদের হাতেই আছে। গানটা আমি লিখেছি, কিন্তু বিষয়টা তো এই কাজে সমস্যাটা তো যায়নি, যায়নি বলে লোকে হাসতে হাসতে লোকে ভাবে, লোকে চিন্তা করে, এবং দেখা গেল শেষ অবধি কোনো এলোপ্যাথ হোমিওপ্যাথ নয়, লাভ থেরাপি, ভালোবাসা।
আমি না করতাম কিছু।